নিম্ন অসমে আইইডি বিস্ফোরণ, কোকরাঝাড় এবং সালেকাটি স্টেশনের মাঝে বিস্ফোরণ। আপলাইনে বিস্ফোরণে উড়ে গেল লাইনের কিছুটা অংশ, বন্ধ পরিষেবা, আটটি ট্রেন দাঁড়িয়ে বিভিন্ন স্টেশনে। নিম্ন অসমে আইইডি বিস্ফোরণ, কোকরাঝাড় এবং সালেকাটি স্টেশনের মাঝে বিস্ফোরণ, আপলাইনে বিস্ফোরণে উড়ে গেল লাইনের বেশ কিছু অংশ। রেল পরিষেবা এই মুহূর্তে ব্যাহত, আটটি ট্রেন দাঁড়িয়ে রয়েছে বিভিন্ন স্টেশনে। নিম্ন আসামের কোকরাঝাড় এবং সালেকাটি স্টেশনের মাঝে আপলাইনে গভীর রাতে আইইডি বিস্ফোরণ। রেল লাইনের কিছু অংশ উড়ে যায়, বন্ধ হয়ে যায় রেল চলাচল। আটটি ট্রেন বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। অজ্ঞাত পরিচয় ব্যক্তি এই বিস্ফোরণের সঙ্গে যুক্ত, এখনো পর্যন্ত স্পষ্ট নয় কে বা কারা এই ঘটনা ঘটালো। বিশ্বজিৎ চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। বিশ্বজিৎ, কি জানা যাচ্ছে?
হ্যাঁ, দেখো দেখো দেবারতী, যেটা জানা যাচ্ছে বহুদিন পরে কিন্তু আসামে ফের একবার কিন্তু যেটা প্রাথমিক ধারণা যে আবার বিচ্ছিন্নতাবাদ একটা মাথা চাড়া দিচ্ছে, কারণ গতকাল গভীর রাতে প্রায় একটার সময় আলিপুরদুয়ার ডিভিশনের কোকরাঝাড় এবং সালেকাটি যে রেল স্টেশন আছে তার মাঝে কিন্তু একটা রেল লাইনে আপ লাইনে আইইডি বিস্ফোরণ হয়েছে এবং তাতে কিন্তু রেল লাইনের বেশ খানিকটা অংশ উড়ে গিয়েছে। এবং যেটা আমরা কিছুক্ষণ আগে আমাদের সঙ্গে কথা হয়েছে উত্তর পূর্ব সীমান্ত রেলের যে জনসংযোগ আধিকারিক আছেন কপিঞ্জল কপিঞ্জল কিশোর শর্মার সঙ্গে, তিনি বিষয়টি কনফার্ম করেছেন এবং তিনি যেটা জানিয়েছেন তারা দ্রুত খবর পাওয়ার পর কিন্তু তাদের রেলওয়ে প্রোটেকশন পুলিশ সেখানে যায় এবং আরো অন্যান্য আধিকারিকরা সেখানে পৌঁছান। রাত একটার থেকে কিন্তু বিভিন্ন স্টেশনে আটটি ট্রেন, দূরপাল্লার ট্রেনকে বিভিন্ন স্টেশনে দাঁড় করে দেওয়া হয়েছে এবং তারপর তিনি যেটা জানান যে ভোর সাড়ে পাঁচটা থেকে ছটা নাগাদ সেই রেল লাইন মেরামতের কাজ শেষ হয় এবং তারপর কিন্তু এই মুহূর্তে কিন্তু ট্রেন চলাচল শুরু হয়েছে। দেবারতী।
ধন্যবাদ বিশ্বজিৎ।